নিজেকে নিয়ন্ত্রণ করার মধ্যেই আসল জয় লুকিয়ে আছে। নিজের খাবার, ঘুম, বাক্য, নীরবতা, এই চারটি বিষয়ে নিয়ন্ত্রণ রাখা জ্ঞানীর গুণ।
মূর্খদের আড্ডা ধ্বংস ডেকে আনে, জ্ঞানীদের আড্ডা সৃষ্টি করে নিত্য নতুন চিন্তার। জ্ঞানী ব্যক্তি নিজের সময় নষ্ট করে না, আলস্য ত্যাগ করে সত্যের সন্ধানে থাকে।
যে নিজের ইন্দ্রিয়কে জয় করতে পারে সেই প্রকৃত রাজা।
লোভ মানুষকে সম্মানহীন করে, আর ক্রোধ ধ্বংস ডেকে আনে। যে নিজেকে জয় করে তাকে কেউ পরাজিত করতে পারে না। জ্ঞানী ব্যক্তি প্রতিদিন নতুন কিছু শেখে, শুধু বই থেকে নয়, প্রকৃতি থেকে।
নম্রতা মানুষকে উন্নত করে, অহংকার পতনের কারণ।
জ্ঞানী ব্যক্তি শোনা কথায় বিশ্বাস করে না,
সে হৃদয় দিয়ে দেখে ও চিন্তা করে। যুদ্ধ শুধু তরবারি দিয়ে নয়, বুদ্ধি ও আত্মনিয়ন্ত্রণ দিয়েও জয় করা যায়।
লোভ, ক্রোধ ও কাম মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই অন্যদের ও রাজ্যকে নিয়ন্ত্রণ করতে সক্ষম।
সময় অমূল্য, দিনে পিছু দু ঘন্টা, এটিকে সঠিকভাবে ব্যবহার করাই জ্ঞানের পরিচয়। অলসতা থেকে দূরে থাকো, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়াই
জ্ঞানীর বৈশিষ্ট্য। জ্ঞানী ব্যক্তি বর্তমান দেখে ভবিষ্যৎ নির্ণয় করতে পারে, সেনার শক্তি নয়, মনোবলই আসল শক্তি।
যে নিজে ইন্দ্রিয় জয় করে, সেই প্রকৃত বিজয়ী।
ক্রোধ একজন মানুষের সমগ্র জীবন ধ্বংস করতে পারে, আর যখন বিভ্রান্তি দেখা দেয়, তখন ধৈর্যই হয় প্রকৃত পথ প্রদর্শক।
নিজেকে নিয়ন্ত্রণ করার মধ্যেই আসল জয় লুকিয়ে আছে। নিজের খাবার, ঘুম, বাক্য, নীরবতা, এই চারটি বিষয়ে নিয়ন্ত্রণ রাখা জ্ঞানীর গুণ। মূর্খদের আড্ডা ধ্বংস ডেকে আনে, আর জ্ঞানীদের আড্ডা সৃষ্টি করে নিত্য নতুন চিন্তার। জ্ঞানী ব্যক্তি নিজের সময় নষ্ট করে না, আলস্য ত্যাগ করে সত্যের সন্ধানে থাকে। যে নিজের ইন্দ্রিয়কে জয় করতে পারে, সেই প্রকৃত রাজা। লোভ মানুষকে সম্মানহীন করে, আর ক্রোধ ধ্বংস ডেকে আনে। যে নিজেকে জয় করে, তাকে কেউ পরাজিত করতে পারে না। জ্ঞানী ব্যক্তি প্রতিদিন নতুন কিছু শেখে, শুধু বই থেকে নয়, প্রকৃতি থেকেও। নম্রতা মানুষকে উন্নত করে, অহংকার পতনের কারণ। জ্ঞানী ব্যক্তি শোনা কথায় বিশ্বাস করে না, সে হৃদয় দিয়ে দেখে ও চিন্তা করে। যুদ্ধ শুধু তরবারি দিয়ে নয়, বুদ্ধি ও আত্মনিয়ন্ত্রণ দিয়েও জয় করা যায়। লোভ, ক্রোধ ও কাম মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই অন্যদের ও রাজ্যকে নিয়ন্ত্রণ করতে সক্ষম।
সময় অমূল্য, দিনে কেউ ঘন্টা, এটিকে সঠিকভাবে ব্যবহার করাই জ্ঞানের পরিচয়। অলসতা থেকে দূরে থাকো, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়াই জ্ঞানীর বৈশিষ্ট্য।
জ্ঞানী ব্যক্তি বর্তমান দেখে ভবিষ্যৎ নির্ণয় করতে পারে। সেনার শক্তি নয়, মনোবলই আসল শক্তি। যে নিজের ইন্দ্রিয় জয় করে, সেই প্রকৃত বিজয়ী। ক্রোধ একজন মানুষের সমগ্র জীবন ধ্বংস করতে পারে, আর যখন বিভ্রান্তি দেখা দেয়, তখন পরিচয় হয় প্রকৃত পথ প্রদর্শক।